আচ্ছা, তুমি তো কালকে ছাড়া পেয়ে যাবে, তাও তোমার মুখে হাসি নেই কেন?
অনেক আগে আমার মুখের হাসি হারিয়ে গেছে, এখন আর হাসি ফিরে আসবে না।
কেন জানতে পারি?
তুমি আমাকে অনেকবার আমার জীবন কাহিনী সম্পর্কে জানতে চেয়েছো, আমি বলিনি। কালকে তো আমি চলে যাব, আর হয়তো বলা হবে না। এই নাও, এতে সব লেখা আছে। আমি খুব সাধারণ ঘরের ছেলে।
আমি ছোটন, তুমি ঘাটের ধারে চলে এসো, কথা আছে।
তুমি স্কুল থেকে বাড়ি আসার পর প্রতিদিন বলো বিকেলে দেখা করবে, কিন্তু দেখা করো না কেন গো?
আমি তো চাই তোমার সাথে দেখা করতে, কিন্তু মা তো বাড়ি থেকে বেরোতেই দেয় না।
ও বুঝলাম, কিন্তু কাল থেকে আমরা একটা কাজ করব, স্কুল ছুটি দেওয়ার পর দেরি করে বাড়ি ফিরব।
তুমি একদম ঠিক বলেছ, ওটা করলে বাড়িতে কেউ বুঝতেই পারবে না।
এ নাও, ললিপপ এনেছি।
ওই দেখ, তুই না বলেছিলি শাবনূর তোর বান্ধবী? শাবনূর এখন ছোটনের বান্ধবী হয়ে গেছে, তোকে পাত্তাও দেবে না।
চুপ কর শালা, সময় আসলে ঠিক বুঝতে পারবি। চল এখন।
কি হলো, আমার রাস্তা আটকাচ্ছ কেন?
ছোটন তোমার কে হয়?
কেন?
আমি যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও।
বন্ধু হয়।
তুমি একদম ওর সাথে কথা বলবে না।
কেন? তাতে তোমার কি? ছাড়ো, আমার লাগছে।
আমি বললাম না তুমি ওর সাথে কথা বলবে না।
তুই কি জীবনে শুধরাবি না? আবার শাবনূরকে ডিস্টার্ব করছিস। এরপর যদি তোকে কোনোদিনও দেখি তাহলে খুব খারাপ হয়ে যাবে। চলো শাবনূর।
নামো। ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি কিছুক্ষণ পর আসছি।
আচ্ছা ঠিক আছে।
তোকে ছোটবেলা থেকে দেখছি, তুই ওদেরকে দেখলে অনেক রাগ দেখাস, কিন্তু রাগ দেখে কোনো লাভ নেই, তোর দ্বারা কিচ্ছু হবে না।
তুই একদম ঠিক বলেছিস, তুই শাবনূরকে পাবি না।
কেন রে?
ও বাবা, তোরা তো দেখছি কিছুই জানিস নি। শাবনূর আর ছোটনের যে বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলছিস?
তুই শালা কিসের প্রেমিক রে, যে এইটুকু খোঁজ খবর রাখিস না?
আবার বলে নাকি খুব ভালোবাসি।
হেট!
কিরে কোথায় যাচ্ছিস? ক্লাসে যাবি না?
আব্বা, ও আব্বা, মা, ও মা,
কিরে কি হলো, এভাবে চিৎকার করছিস কেন? তুই কলেজে যাসনি?
আব্বা, হ্যাঁ আমার বিয়ে দিয়ে দাও।
কি বলছিস, বিয়ে করবি? তোর তো এখনো পড়াশোনা শেষ হয়নি।
হ্যাঁ আমি ওসব শুনতে চাইনি, আমার বিয়ে দিয়ে দাও, নইলে আমি সুসাইড করব।
এসব কি বলছে গো?
কি হয়েছে বাপ? মাথা ঠান্ডা কর, আমাকে সব খুলে বল।
আব্বা, আমি ওই পাড়ার শাবনূরকে ছোট থেকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। ওর অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছে, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তুই এসব কি বলছিস? তুই আমার একমাত্র ছেলে, তোকে আমি মরতে দেবো না। চিন্তা করিস না, আমি ওর সঙ্গে তোর বিয়ে দেবো।
তুমি সত্যি বলছো আব্বা?
হ্যাঁ, আমি সত্যি বলছি। যা তুই ঘরে যা, আমি আজকেই শাবনূরের আব্বার সঙ্গে কথা বলে দেখব।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ, এবার বলুন কি বলবেন?
আমার ছেলে মতি আপনার মেয়ের সঙ্গে একই কলেজে পড়াশোনা করে। আমার ছেলের আপনার মেয়েকে অনেক পছন্দ, তাই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
সরি, এটা আমার দ্বারা সম্ভব না। অলরেডি আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে আছে।
প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, আপনার মেয়েকে না পেলে আমার ছেলে মরে যাবে।
এটা সম্ভব না। আর আমি কথা দিয়ে ফেলেছি, আর বিয়েতে আমার মেয়ের পছন্দ হচ্ছে, আমার ক্ষমা করে দেবেন।
তবুও যদি একটু ভেবে দেখতেন।
থাক, চলো।
আব্বা, মা কি বললো?
রাজি হয়নি, ওর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো তোমরা?
হ্যাঁ, তুই ওই মেয়েকে ভুলে যা, ওর থেকে ভালো মেয়ে দেখে আমরা তোর বিয়ে দিয়ে দেব।
না, আমি ওই মেয়েকে বিয়ে করব।
তুই একটু বোঝার চেষ্টা কর।
আমার কোনো বোঝার দরকার নেই, আমি জানতাম তোমরা পারবে না। যা করার আমাকে করতে হবে।
কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি তোমাদের জানার দরকার নেই। আর শোনো, আমাকে খোঁজার চেষ্টা করবে না। যতদিন না আমি শাবনূরকে বিয়ে করতে পারবো ততদিন এই বাড়িতে আসবো না।
যাস না বাবু, বাবু যাস না বাবু।
থাক, ওকে যেতে দাও।
ছোটন, আমাদের তো বিয়ের দিন এগিয়ে এলো।
হ্যাঁ, দিন যতই যাচ্ছে আমার টেনশন ততই বাড়ছে।
কি বলছো তুমি?
হুম, আমি শুনেছি বিয়ের পর নাকি ছেলেরা বোর গোলাম হয়, তা একটু ভয় লাগছে।
কি?
আরে রাগ করছো কেন? আমি লোকের মুখে শুনেছি তাই বললাম।
তাহলে ঠিক আছে, চলো তাহলে শপিং করতে হবে তো।
চলো।
কিরে, কি ভাবছিস?
এখন কিছু ভাবছি না, যা করার সময় মতো করব। তুই আছিস তো আমার সঙ্গে?
হ্যাঁ, আমি তো তোর বন্ধু, আমি তোর সাথে সবসময় আছি।
চ। মনে হচ্ছে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তার জন্য আঙ্গুলটাকে ব্যাকা করতে হবে।
তাহলে তুই কি করবো ভাবছিস?
আমি ভাবছি শাবনূরকে তুলে নিয়ে এসে জোর করে বিয়ে করব। কিরে, কুত্তার মতো হাঁপাচ্ছিস যে?
তুই যার জন্য পাগল সে আজ অন্য কারো হয়ে যাচ্ছে।
তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, শাবনূরের আজ বিয়ে।
কি? সে আমার হবে না, তাকে আমি অন্য কারো হতেও দেবো না।
দাঁড়া, মাথা গরম করিস না, প্ল্যানটাকে অন্যভাবে সাজাতে হবে।
মানে?
মানে শোন।
মৌলানা সাহেব, তাড়াতাড়ি শুভ কাজটা শুরু করুন।
হুম। সাহেবনগর নিবাসী নাসিম শেখের একমাত্র পুত্র ছোটন শেখ তোমাকে এক হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে বিবাহ করতে রাজি আছে। বলো মা, কবুল?
থামুন।
আরে জামাই তুমি? রে তাকে
ছোটন, তাহলে এটা কে? তুমি?
এই নাম।
মতি তুই?
হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ের ড্রেস খুল।
কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি ড্রেস খোল, নইলে শালা তোর সঙ্গে সঙ্গে ওদেরকেও মেরে ফেলবো।
না না, তুই এরকম করিস না, আমি খুলছি।
এই তোরা একে নিয়ে যা, আমি আসছি।
এই চুপচাপ গাড়ি চালা।
এই ধর ওকে। শালা, তুই আমাদের কাছ থেকে পালাবি? তুই কি জানিস আমরা কি জিনিস? ওই ধর শালাকে।
নাম ছোটন হলে কি হবে, অ্যাকশনটা কিন্তু ব্লকবাস্টার। মতি, তুই কিন্তু কাজটা ঠিক করছিস না। শাবনূরকে ছেড়ে দে বলছি।
হুম, কখনো না, শাবনূর শুধু আমার, আমার রাস্তা থেকে তুই সরে যা।
Hello, police station.
Chhoton.
Shabnur, Shabnur, চোখ খোলো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। শাবনূর, কথা বলো।
যে আমার হবে না তাকে আমি কারো হতে দেবো না।
মতি, তুই আমার জীবন থেকে আমার শাবনূরকে কেড়ে নিলি, কাজটা তুই ঠিক করলি না।
নে, এবার ওর সাথে সাথে তুইও পড়ে যা।
ওই হ্যান্ডস আপ। কনস্টেবল, ওটাকে নিয়ে এসো।
চল শালা।
হে আল্লাহ, তুমি আমার মায়ার পাখিকে ভালো রেখো। এই দুনিয়ায় ওর অনেক কিছু দেখার বাকি ছিল, হয়তো আমার ভুলের কারণে ওকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। এই দুনিয়ায় সুখ পাইনি, ওকে তুমি জান্নাতবাসী করো, আর পরজন্মে তুমি ওকে আমার করে পাঠিও। আমিন। শাবনূর, শাবনূর। শাবনূর।